আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে গরুর মাংস রান্না করে দেখাবো। তো এর জন্য আমি কিছু গরুর মাংসের পিস নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিব আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখানে দারচিনি, এলাচ, লং এসব ব্যবহার করা হয়েছে। তো এখন আমি এগুলোকে একত্রে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে তারপর দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তারপর এগুলোকে আবার আরেকটু ভালো মতন মেখে নিব। সবগুলো ভালো মতো মাখা হয়ে গেলে এভাবেই ম্যারিনেটের জন্য রেখে দিব প্রায় 1 ঘন্টা। তো ম্যারিনেশনের 1 ঘন্টা পর আমি কুকারের বাটিতে মাংসটুকু ট্রান্সফার করে নিব। এখন মাংসটিতে ফুটন্ত কিছুটা গরম পানি দিয়ে দিব, প্রায় 2 কাপের মতো। তারপর এটিকে একটু আলতো হাতে জাস্ট পানির সাথে খুব ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। এবার এটিকে আমি কুকারের বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। এখন সুইচ অন করে এখানে অপশনস আছে স্যুপের, তো আমি এখানে স্যুপের মধ্যে দিয়ে প্রায় 1.5 ঘন্টার জন্য এটিকে কুক হওয়ার জন্য রেখে দিব। তো 1.5 ঘন্টা পর আমরা ঢাকনাটি খুলে দেখি যে তেল উপরে ভেসে উঠেছে এবং রান্নাটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি বোঝার সুবিধার্থে একটু কাছ থেকে দেখিয়ে দিই এটি কেমন হয়েছে। তো যেহেতু আমরা মাংসটি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এতে কোনো প্রকার দুর্গন্ধ থাকে না, যেহেতু আমরা মাংসটিকে ভাজিনি। তো এভাবে আপনারা অনায়াসে খুব সহজেই গরুর মাংস রান্না করতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।